আমার তো কোনো দামি ফোন নাই, আমার পেজে তো কোনো ভিউজ নাই, ভালো কোনো ফলোয়ার্সও নাই, আমার ভিডিও তো কেউ দেখে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রথমে যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু আমরা যারা ছোট ইউজার অথবা নতুন নতুন কাজ শুরু করতেছি ফেসবুকে, তাদের প্রত্যেকের মাথায় কিন্তু এই ধারণাগুলো ঘুরে বেড়ায়। সেই বিষয়ে আজকে একটুখানি শেয়ার করব আর রান্নাবান্না করতে করতে আপনাদের সাথে গল্পও করব। তো এই তো দুপুরে রান্নাবান্না করতেছিলাম, মধ্যবিত্ত ঘরের যা প্রতিদিনের রান্না। আর শীতকালে তো যেহেতু বাজারে অনেক ধরনের সবজি আর কিছু কমন সবজি থাকে, যেগুলো হচ্ছে ফুলকপি, গাজর, টমেটো, তো এগুলো তো রেগুলারই খাওয়া হয়। তো আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি, আলু, টমেটো এগুলো দিয়ে একটা তরকারি, যেটা আমার অনেক পছন্দের। তো এই তো প্রথমে তো ভাতটা বসিয়ে দিলাম, ভাতের মধ্যে কিন্তু আমি দুইটা আলুও দিয়ে দিয়েছিলাম। তো এই তো আমার আলু দুটা কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। অন্যদিকে কিন্তু মাছটাও আমি এখানে ভাজি করতে বসিয়ে দিয়েছি। তো আজকে মাছটা ভেজে রান্না করব। তো এই তো মাছটা অন্য চুলায় দিয়ে এখন হচ্ছে তরকারিটাও বসিয়ে দিলাম। যেহেতু দুই চুলা, দুই চুলায় রান্না বান্না করতে কিন্তু ভারী সুবিধা, এক চুলায় একটা বসিয়ে দিলাম, অন্য চুলা দিয়ে দিয়ে অন্যটা রান্না করে ফেললাম। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে নতুন একটা পেজ খুললে কিন্তু আমাদের মাথায় অনেক ধরনের চিন্তা আসে যে আমার ফলোয়ার্স তো নাই, আমি কি আমার পেজটা কি গ্রো করবে, আমার তো কোনো হাতে ভালো ফোন নাই, আমার তো ভিডিও কোয়ালিটি ভালো হয় না, তাহলে কি আমার ভিডিও কি মানুষ দেখবে, আমার ভিডিওতে তো ভিউজ হয় না। আসলে এই চিন্তাগুলো বাদ দিয়ে আমাদের কি করা উচিত জানেন? আমাদের কি করা উচিত? আমাদের করা উচিত হচ্ছে আমাদের পেজটাকে খুব মনোযোগ দিয়ে সাজানো এবং পেজটাতে রেগুলার কাজ করা। বিশ্বাস করেন, যারা আজকে বড় বড় ইউজার তারা কিন্তু এর আগে পাঁচ হাজার টাকা দামের ফোন দিয়েও কিন্তু অনেকে শুরু করছে, আমি দেখছি তাদের ভিডিওতে তারা বলছে। তো আমাদের তো নিশ্চয়ই পাঁচ হাজার টাকার ফোন না, পাঁচ হাজার টাকার একটু বেশি অনেকের হাতে ফোন আছে। তো আইফোন দিয়ে যে ভিডিও করা শুরু করতে হবে অথবা যে কোনো দামি ফোন দিয়ে ভালো কোয়ালিটির ভিডিও হয় এমনও কিন্তু না। আপনি যদি আপনার ভিডিওটাকে একটু স্থিরভাবে একটু সুন্দর করে গুছিয়ে মানুষের সামনে প্রেজেন্ট করতে পারেন, সেটাই দেখবেন মানুষের কাছে অনেক পছন্দের হবে। আর নতুন নতুন কিন্তু কোনো কিছু সহজ হয় না, ঠিক আছে? নতুন নতুন একটা চ্যানেল খুললেন অথবা একটা পেজ খুললেন, সেটার পেছনে কিন্তু আপনার নিজের অনেকটা সময় দিতে হবে এবং অনেকটাই কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। বিশ্বাস করেন, পরিশ্রম যারা করেছে ফেসবুকে অথবা ইউটিউবে তারা কিন্তু আজকে অবশ্যই সফল। তো ফলোয়ার্সের পিছনে না দৌড়ে অথবা হচ্ছে এগুলো চিন্তাভাবনা না করে কিন্তু আপনারা মনোযোগ দিয়ে পেজটাতে কাজ করেন, অন্যের ভিডিও দেখেন, ভিডিওতে গঠনমূলক কমেন্ট করেন এবং যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি আপনার নিজের কাজের উপরে আপনি ফোকাস করেন। আপনি ভালো ভালো কন্টেন্ট আপলোড করলেন, প্রত্যেক দিন আপনি তিনটা চারটা করে রিল দেন, একটা করে বড় ভিডিও দেন, কিছু লেখালেখি পোস্ট করতে পারেন, এগুলো কিন্তু করতে পারেন। এভাবে করলে আস্তে আস্তে করে, আমি বলবো না যে খুব দ্রুত হবে, যদি ভিডিও viral হয়ে যায় সেক্ষেত্রে খুব দ্রুত হবে, নাহলে কিন্তু আস্তে আস্তে আপনার পেজটা গ্রো করবে ইনশাল্লাহ। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে রান্নাবান্না কিন্তু অনেকগুলোই করে ফেলছি। ডাল রান্না করলাম, তারপরে এই তো আলু ভর্তা করে ফেললাম। যাই হোক, রান্নাবান্না সব শেষ, খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।